শহরে ই রিকশা চলাচলের নিষেধাজ্ঞাকে কেন্দ্র করে কলেজ রোড এলাকায় সড়ক অবরোধ।
নমস্কার, নিউজ প্রাইম সেভেনের এই মুহূর্তের সংবাদের সাথে রয়েছি আমি প্রিয়া।
ই রিকশা চলাচলের নিষেধাজ্ঞা নিয়ে একটি বেসরকারি চ্যানেলে খবরটি প্রচার হওয়ার পর সোমবার শিলচরের ব্যস্ততম এলাকা কলেজ রোডে সড়ক অবরোধ গড়ে তোলেন শহরের ই রিকশা চালকেরা। এতে কিছুক্ষণ যানজটের সৃষ্টি হলেও শিলচর সদর পুলিশের ট্রাফিক ব্রাঞ্চের কর্মকর্তারা উপস্থিত হয়ে ভুয়া সংবাদ প্রচারের কথা জানালে আন্দোলনকারীরা সড়ক অবরোধ প্রত্যাহার করেন। পরে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে ই রিকশা চালকেরা জানান, গতকাল ট্রাফিক অ্যাডভাইজারি কমিটির বৈঠকে সোমবার সন্ধ্যা পাঁচটা থেকে পরদিন সকাল সাতটা পর্যন্ত শহরে ই রিকশা চলাচল বন্ধ করার পাশাপাশি কোনো ই রিকশা শহরে ঢুকতে দেওয়া হবে না এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে খবরটি প্রকাশিত হওয়ার পর তারা এদিন সড়ক অবরোধ গড়ে তুলেছেন এবং এই লড়াইয়ে তারা পুলিশের গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারাতেও তৈরি ছিলেন তারা। কিন্তু প্রশাসনের পরামর্শে আন্দোলনকারীরা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ায় এদিন শহরে বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি। প্রশাসনের আশ্বাস পেয়ে অবরোধ মুক্ত করলেও প্রশাসনের কথা অনুযায়ী ভুয়া সংবাদ প্রকাশের বিরুদ্ধে এদিন ক্ষোভ প্রকাশ করেছেন শহরের ই রিকশা চালকেরা। গভীর উদ্বেগ প্রকাশ করে তারা জানান, সংবাদ মাধ্যম ও সাংবাদিকদের জন্যই সমাজের সার্বিক উন্নয়ন সাধন সহ সাধারণ জনগণ তাদের ন্যায্য বিচার পেয়ে থাকে, কিন্তু তা বলে মিথ্যা ও ভিত্তিহীন সংবাদ ছড়িয়ে সমাজে ভুয়া বার্তা ছড়ানো মোটেও গ্রহণযোগ্য নয়। সংবাদ মাধ্যমের উপর আস্থা রেখে আগামীতে সঠিক বার্তা প্রকাশিত করার কাতর আবেদন জানিয়েছেন তারা। এদিকে জোর বিজোড় সমস্যা নিয়ে ই রিকশা চালকেরা শীঘ্রই প্রশাসনের কাছে একটি স্মারকলিপি তুলে দেবেন, যাতে প্রশাসন সাধারণ খেটে খাওয়া ই রিকশা চালকদের সমস্যা নিরসনে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। পাশাপাশি ভুল সংবাদ প্রচারকারী চ্যানেলের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেবে বলে জানিয়েছেন তারা। শিলচর থেকে অজিত দাসের প্রতিবেদন, নিউজ প্রাইম সেভেন।
গতকালকে আমি একটা নিউজ পেয়েছি, আমার যারা ই রিক্সা ড্রাইভার রাত্রে ফোন করেছে যে দাদা আপনি ঈশান বাংলার নিউজটা দেখুন। তো আমিও দেখেছি যে গতকালকে একটা ট্রাফিক অ্যাডভাইজারি কমিটি মিটিং গিয়েছিল, আর এই মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আজকে থেকে সন্ধ্যা পাঁচটার পর থেকে সকাল সাতটা পর্যন্ত কোনো ই রিক্সা শহরে চলতে পারবে না বা ঢুকতে দেওয়া হবে না। মেম্বার্সের মুখের দিকে তাকিয়ে অনেক দুঃখ লাগলো। বৎসরে সম্পূর্ণ ট্যাক্স দিয়ে যদি থাকি তাহলে আমাদেরকে কেন ত্রিশ দিনের জায়গায় পনেরো দিন চল চলবো? যে আজকে থেকে পাঁচটার সময় সন্ধ্যা পাঁচটার পর থেকে ই রিক্সা শহরে চলতে পারবে না সকাল সাতটা পর্যন্ত। এই সুবাদে আমরা কলেজ রুট যে মুখ্য শহরে যে মেইন রুট যেটা তিনমুখী আমরা স্ট্রাইক করেছিলাম, বন্ধ করে দিয়েছিলাম। আপনারা দেখেছেন কিছুক্ষণের মধ্যে আমাদের প্রশাসন এসেছে, ট্রাফিক বিভাগ এসেছে, এসে আমাদেরকে আমাদেরকে ওনারা বলেছেন নিউজটা এসেছে, এটা একটা ফেক নিউজ। ডিসি অফিসে এই ধরনের কোনো কালকে মিটিং হয়নি, যদি হতো তাহলে আমাদেরকে ওনারা ডাকতেন এবং বা কোনো একটা মাইনুস বেরোতো। তো বলেছেন আপনারা ধর্ণা উঠিয়ে নিন, স্ট্রাইক উঠিয়ে নিন, আমরা কথা দিচ্ছি আপনাদের গাড়ি সন্ধ্যা পাঁচটা থেকে চলবে, আগে যেভাবে চলেছিল এইভাবেই চলবে। তাই ওনারা যখন আমাদের কথা মেনেছেন, আমরা ওনাদের কথা মানতে বাধ্য হয়েছি, আমরা ছেড়ে দিচ্ছি। এখন রয়েছে অড ইভেনের বিষয়। আমরা আমাদেরকে রিকোয়েস্ট করেছে যে কালকের মধ্যে একটা মেমোরেন্ডাম দেওয়ার জন্য আমরা দেব। দেওয়ার পর আমাদের যিনি আপনারা দেখেছেন শহরের মধ্যে যিনি আমাদের ট্রাফিক বিভাগের ম্যাডাম নতুন এসেছেন, উনি কিছুদিনের মধ্যে আমাদের এটা নিয়ে একটা সমস্যা সমাধানের রাস্তা দেখবেন। বোর্ড মিটিংয়ের সংবাদ ডিটিও স্যারও পায়নি, ট্রাফিক বোর্ডও পায়নি, এই কারণে আমরাও পাইনি। ওনারা বলেছেন, ট্রাফিক বিভাগ থেকে বলেছেন, প্রশাসন বলেছেন, আমরা দেখেছেন সদর থানা স্যার এসেছেন ওসি, যে এটা একটা ফেক নিউজ। আমাদেরকে বলেছেন আপনারা ওর প্রতি স্টেপ নিন, আমরা এই আইনত স্টেপ নেবে, এ ধরনের একটা মিথ্যা প্রচার করেছে। দেখুন, নিউজ চ্যানেল আমরা কাউকে খারাপ পাই না, সবাই ভালো, আমাদের পাশে থাকে সুখ দুঃখের সময়। কিন্তু এমন নিউজ চ্যানেল আমাদের প্রয়োজন নেই যে নিউজ চ্যানেল আমাদেরকে একটা দুঃসংবাদ দিয়ে শহরের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। আজকে যে বিশৃঙ্খলা লেগেছিল, আমরা পুরো সিদ্ধান্ত নিয়েছিলাম যদি প্রশাসন আমাদেরকে গুলি পর্যন্ত চালাতো তাহলে আমরা পিছিয়ে যাওয়া ছিলাম না। সিদ্ধান্ত এই জায়গায় যদি প্রশাসন সঠিক পদক্ষেপ না নিত, আমরা যদি সঠিক বুদ্ধি কাটিয়ে সঠিক পদক্ষেপ না নিতাম, তাহলে আমাদের মধ্যে সংঘর্ষ হতো। এই যে সংঘর্ষের মূল কাহিনী কেন হয়েছিল, গতকালকের নিউজ আপনারা দেখতে পারবেন, প্রকাশ্যে আসবে কি করি না করি, আইনি পদক্ষেপ নেই বা কী নিয়ে আপনারা দেখবেন।